বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে।
কি নাম তোমার?
আমার নাম রেবা।
রেবা, তোমার জন্য আমি কি করতে পারি?
আপাতত কিছু না।
আমাকে একটা কলা দিন তো। গপ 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 গপ।
কলার খোসায় কেউ আছাড় খেতে পারে।
হারুন মামা, আমাকে এক প্যাকেট বিস্কুট দাও।
সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। হারুন মামা, আপনি কি দুইটা বাক্স দিতে পারেন?
কেমন বাক্স?
কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে।
আমাকে একটা কলা দাও হারুন চাচা।
খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স।
একটা বুদ্ধি পেয়েছি, কলার খোসাগুলো যদি ছাগলকে খেতে দিই তাহলে দারুণ কাজ হবে।
দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না।
এতক্ষণ অত্যন্ত ধৈর্যের সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।